আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই যে এখানে হচ্ছে এক কেজি মানে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছগুলো তাজাই ছিল, এক কেজি মাছ এতক্ষণে কাটলাম, এক ঘন্টা লাগছে, এত সময় লাগতো না। আসলে হচ্ছে গতকালকে আমি মিষ্টি কুমড়া ভাজি করতে গিয়ে হাত কেটে গেছিলো, কেটে বলতে অনেকখানি মাংস মানে হাতের চামড়া সরে মাংস সরে গেছে, তো এটা আর কি ব্যথা অনেক। এই যে এখন হচ্ছে কি ওইটা ব্যথা নিয়েই কালকে রাত্রে ঘুমাইছি, শরীরেও একটু ব্যথা আছে, আমি আর ওষুধ টষুধ খাই নাই। এর মধ্যে হাজব্যান্ড নিয়ে আসছে এই যে এক কেজি এগুলা, আর আরেক কেজি হচ্ছে ই মাছ, কি বলে এটারে, কি জানি মাছ মনে নাই। তো ও আরেক কেজি হচ্ছে সুরমা মাছ আনছে। তো সুরমা মাছগুলো আমি কেটে রাখছি, ওগুলো একটু নরম ছিল। আর এগুলো কাটতে অনেক কষ্ট হয়েছে, because এগুলো হচ্ছে ক্যাটফিশ, মানে এগুলোর আইসটা না থাকলে কি অনেক কাটা টাটা থাকে, মানে ট্যাংরা মাছের কাটাগুলো অনেক ভয়ঙ্কর। তাছাড়া ওই যে মানে ক্যাটের মতো বিড়ালের মতো যে সামনে দিয়ে এইগুলা থাকে লোম মোষের মতো, এগুলা কাটতে তো আরও কষ্ট, পিছলা মাছ। আর ছাই নিলে আবার হাতের মধ্যে জ্বলে। তো মাছগুলো কাটতে একটু দেরি হয়েছিল। তো দেরি হওয়াতে আমার হাজব্যান্ড বলতেছে এতক্ষণ লাগেনি মাছ কাটতে, গ্যাস গ্যাস করে কাইটা ফেলাইবা। মানে তখন এত মেজাজটা খারাপ লাগছিল, মাছ কি কোনো সময় গ্যাস গ্যাস করে কাটন যায়? আর দ্বিতীয় কথা ওনার বোঝা উচিত ছিল যে আমার বোর হাতে হচ্ছে ব্যথা, এ নিয়ে যে আমি আজইরা কতটি মাছ নিয়ে আইছি, বউ যে কাটতাছে এটাই কত, এর মধ্যে গায়ে গ্যাস গ্যাস করে মাছ কাটা। আর দরকার ছিল যে আমার নানি দাদি আছে না, মাছগুলো আমি ভাগ করি যাই হোক, তো এর দরকার ছিল আমার নানি বা দাদি গো, যারা নি সারাদিন এই যে ধান বানবো, বাড়া বানবো, পোলা পাইন সামলাইবো, ওই রকম মানুষ দরকার ছিল। এই যুগের মাইয়ারা যে এত হ্যাঁ গো আগের দিনকার মতো চলতে পারবো না, ওইটা আসলে হ্যাঁ মাথায় ঢুকে না, ঠিক আছে। মাঝে মাঝে অনেক জিদ লাগে, বাপের বাড়িতে কোনো কাজ করে খাই নাই তো এর লেগে শাস্তি পাইতাছি। তো যাই হোক, এই যে মাছগুলো, এতগুলো মাছ একা একা কাটলাম। এখন ওই এর আগে সুরমা মাছগুলো কাটছি, কাইটা ধুইয়া ফ্রিজে রাখছি। এরপরে যে এখন এগুলা সুন্দর করে ধুইয়া টুইয়া ভাগ কইরা কিছু ফ্রিজে রাখবো, আর হচ্ছে কিছু হ্যাঁ রান্না করবো, এক ভাগ রান্না করবো, দুই ভাগ রেখে দেবো ফ্রিজে। তারপরে হচ্ছে এই যে আবার কাটাকাটি করে রান্না করতে হইব, কত কষ্ট। এর মধ্যে ছোট বাচ্চা আছে, আর যেই গরম, গরমের মধ্যে যে কত কষ্ট হয় কাজ টাজ করতে, পুরুষ মানুষ যদি বুঝতো। মাঝে মাঝে মনে হয় কি প্রবাসী মতো হয়ে গেছে জীবনটা, ঠিক আছে। প্রবাসীরা যেরকম ষোলো আঠারো ঘন্টা কাজ করার পরেও জীবনে কোনো লাভ নাই, ফায়দা নাই, পরের লিগে এই খাটে ওই রকমই। আমারও মনে হয় যে আমার লাইফটা এখন আমি প্রবাসী হয়ে গেছি।
হুম, এই অবস্থা। তো যাই হোক, মাঝে মাঝে রাগ লাগে অনেক কিছুতে, কিন্তু করার কিছু নাই, পালাই বা কোথায়, স্বামীর সংসার রাইখা তো আর পালান যাইব না। যেহেতু এখন আগেই পালাইতে পারি নাই, আর এখন তো সময় নাই আর। তো এরকম আর কি আমার ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, এরকম অনেক ফ্যামিলিতেই আছে পুরুষ মানুষ মানে খালি খবরদারি করে, বাসায় আসলে বলবো সারাদিন কি কাজ করছো, আর কি কাজ, মহিলা মানুষের কাজের কোনো শেষ আছে? খালি রান্নার খাওয়াই কি কাজ? খাওয়ার পরে প্লেট বাসন ধোয়া থাকে, ঘর ঝাড়ু দেওয়া থাকে, বাচ্চা সামলানো থাকে, এগুলা কি কোনো কাজ না? এরা মনে করে কি যে মহিলারা শুধু খায় আর ঘুমায়, এ আর ফোন টিপে। অনেক দুঃখ লাগে মাঝে মাঝে। একটা সংসার সামলানো কি এতই সহজ? আর শুধু তরকারি রান্না করতে গেলে শুধু কি তরকারিটা রান্না করা যায়? এর জন্য এটারে কাইটা কুইটা ধুইয়া তারপরে মাছ টাছ অ্যারেঞ্জ কইরা এটার সাথে আনুষঙ্গিক সব কাজ কইরা ভাত রান্না কইরা তারপরে সেন মানে মুখে যায়। কিন্তু মনে করে কি ভাত আর তরকারি রাঁধতে জীবন শেষ। হ্যাঁ, যেই ভাইয়েরা আমার ভিডিও দেখেন, বউ বউর সাথে এরকম কিছু খারাপ ব্যবহার করবেন না দয়া কইরা, বুঝছেন? শাশুড়ির পোলারে তো কিছু কইতে পারি না, এর জন্য নিজের পোলারে মাঝে মাঝে থাপ্পড় মারি। পোলায় জ্বালাইলে শাশুড়ির পোলার উপরে রাগটা নিজের পোলার উপরেই ঝাড়ি। তো সবাই ভালো থাকবেন। এভাবে আমি ভাগ করে নিচ্ছি, এক ভাগ রান্না করবো আর দুই ভাগ ফ্রিজে রেখে দেবো। হাতটা অনেক জ্বলতাছে যেহেতু কাটা অংশ। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।